তো গাইস, এদের ব্যবহারটা দেখো, আমি ঘুম থেকে এইমাত্র উঠলাম, উঠে দেখি এরা রেডি হয়ে গেছে, বাড়ি চলে যাবে। তো সকাল সকাল কিচ্ছু খায়নি, চাও খায়নি, কিছু খায়নি, রেডি। বুনু রেডি, ও রেডি, পিসি তো বাইরে চলে গেছে রাস্তায়। তো চলো এদেরকে আগিয়ে দিয়ে আসি, তারপরে আমরাও রেডি হয়ে বাড়ি চলে যাব।
তো এই যে সবাই বাড়ির সামনে চলে এসেছি, এসে দেখো সবাই তো দিকে চলে যাচ্ছে, ওদেরকে বাজার পর্যন্ত আগিয়ে দিতে। আমি আর যাব না। আমার ছোট মেয়ে দেখো বুনুর কোলে চড়েছে। তো আমি এদিকে বাসি কাজগুলো করতে আসলাম। বললাম না যে কিছুই কাজ হয়নি, তাতে সকালে উঠে ওরা চলে যেতেছে। কারণ বুনু, বড় বুনু, ও গাড়িতে বমি করে কিছু খেয়ে গেলে, আর যদি কিছু খায় বা বেলা হয়ে যায় তাহলে কিন্তু ও বাড়ি যায় না। কালকে একটু বেলা হয়েছে দেখে ওরা আর যায়নি।
তো এই যে হচ্ছে এক ঠেক বাসন বাসি, তো চলো এখন এগুলো মেজে নিব, আর ওই বালতির নোংরাগুলো মাঠে যেয়ে ফেলে দিয়ে আসবো।
তো মা আর আমি মিলে সমস্ত বাসি কাজ করে নিয়ে কিন্তু এদিকে চা করা হলো, আর এখানে সবাই চা খেতে বসে পড়েছি। আর মা কিন্তু ওইদিকে আমাদের যেহেতু গরু আছে, গোয়াল ঘরটর ওগুলো কিন্তু মানে সাফ টাফ করেছে, আর আমি এদিকে টুকটাক কাজগুলো করে নিয়েছি। আর এদিকে চা খাওয়া হচ্ছে নিমকিন আর বন দিয়ে।
তো বন্ধুরা, চাটা খাওয়া দাওয়া করে চলে গিয়েছিলাম ভিজা কাপড়গুলো শুকাতে দিতে। তো ভিজা কাপড়গুলো শুকিয়ে মানে শুকাতে দিয়ে চলে আসলাম। এখন আমি চান করবো, তো চলো চান ধান করে তারপর তোমাদের সামনে আসছি।
চান করতে যাব, এসে দেখি এদিকে বিছানাটার অবস্থা ভালো না। আমার বর সকালবেলা বিছানাটা গুছিয়েছে, কিন্তু ভালো করে গোছানোটা হয়নি, তার জন্য কিন্তু আমি এদিকে ভালো করে গুছিয়ে যাচ্ছি, কারণ এই ঘরে তো আজকে থেকে আর কেউ থাকবে না। তারপরে আমি চান ধান করে চলে এসেছি রান্নাঘরে রান্না করতে। মা এদিকে চান ধান করে ঠাকুর পুজো দিবে। আর আজকে কিন্তু মা অনেকগুলো কাপড় জামা কেচেছিল, কারণ ভাই আমার কীর্তন করে, তো এই বিয়ে বাড়ির ঝামেলাতে কিন্তু কীর্তনের জামা কাপড়গুলো কেচে দেওয়া হয়নি, তাই মা ওদিকে কীর্তনের জামা কাপড়গুলো কেচে ঠাকুর পুজো দিচ্ছিলো। আর আমি এদিকে ভাত বসিয়ে দিলাম, যেহেতু আমরা বাড়ি যাব, সকাল সকাল এদিকে রান্নাবান্না সেরেই কিন্তু চলে যাওয়াটা ভালো। আর এদিকে কিন্তু আমার বর আমাকে হাতে হাতে সাহায্য করছে, বাড়িতেও এভাবে সাহায্য করে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তো আজকে ভাবলাম যে চলো তোমাদের সঙ্গে শেয়ার করি। আর এদিকে আমি গ্যাসের মধ্যে মুড়ি ঘন্ট বসিয়ে দিয়েছি। আমার আজকে একটু মুড়ি ঘন্ট খেতে ইচ্ছে করছিলো, আর মাছের মাথাও ছিল দুটা, মাছ ছিল না, তো ভাবলাম যে মাছের মাথা দুটো দিয়ে কি করব, এদিকে মুড়ি ঘন্ট করে নেই। আর দেখি এদিকে কি সবজি রান্না করি। তো মুড়ি ঘন্টটাতে জল ঢেলে দিয়ে আমি যেন ওদিকে কি করছিলাম, আর বর বললো দাও আমি এদিকে ভাতের মারটা ঝরিয়ে দিই। তো আমি বললাম, ঠিক আছে তুমি ভাতের মারটা এদিকে ঝরিয়ে দাও। তারপরে কিন্তু এদিকে আমি আলু ভাজা বসিয়ে দিয়েছি, আর আলু ভাজাটাও দেখো হয়ে গেছে। আলু ভাজাটা কিন্তু আমি এদিকে নামিয়ে নিচ্ছি।
দেখো ওকে আমি মুড়ি ঘন্ট চাখতে দিলাম, মানে ট্রাই করতে দিলাম যে কেমন হয়েছে। কেমন হয়েছে বলো, মুখ দিয়ে বলো।
ভালো হয়েছে গো।
কেমন হয়েছে? বিয়ে বাড়ির মতো?
বিয়ে বাড়ির মতন টেস্টি।
আর এই যে আমাদের ছানাপোনা দুটো খেলা করছে, দেখো কিরকম করে। এদের কিছু বলার নেই, এদের রাজ্য এখন।
এদিকে আমার সমস্ত রান্না বান্না শেষ, আর এদিকে আমি গরুর জন্য দেখো আটা জাল দিয়ে নিচ্ছি। এখনও কিন্তু আটা দেওয়া হয়নি, এখানে চাল ধোয়া জল আর ভাতের ফ্যান।
তো এই যে আজকে আমাদের রেসিপি, এখানে আলু ভাজা, নিচে হচ্ছে মুড়ি ঘন্ট, আর এদিকে হচ্ছে পালং শাক আলু দিয়ে ঝোল।
তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করে আমি ওইদিকে ব্যাগট্যাগ সব গুছিয়ে নিয়েছি, আর ওদিকে ছোটো মেয়েকেও কিন্তু ঘুম পাটিয়ে দিয়েছি, আর এদিকে বড় মেয়েকে রেডি করে নিচ্ছি।
তো বন্ধুরা দেখো আমরা রেডি হয়ে পড়েছি, এখন যাচ্ছি বমাদের বাড়িতে। বমাদের বাড়িতে ওদের বাড়িতে বলতে, তো ওদের বাড়ি থেকে বলে এসে চলে যাব। তো এই যে পিছনে বর, বড় মেয়ে আর আমার ছোট মেয়ে আছে আমার মার কাছে। তো আজকে শাড়ি পরে নিয়েছি, চুড়িদার আর পরিনি। কেমন লাগছে অবশ্যই বলবে। তো গাইস বাড়ি থেকে বের হয়ে চলে এসেছি ফুলবাড়িতে। দাদা টোটো করে মানে এনে দিল। এখান থেকে এখন যাব ফালাকাটা, ফালাকাটায় বাস ধরবো। তো আমরা মানে কারেক্ট 1টার সময় বের হলাম বাড়ি থেকে। বাড়ি যেতে যেতে দেখি কটা বাজে। আর আমার বর গেল দাদার সঙ্গে একটু দোকানে, তো ওরা আসলেই টোটো ছেড়ে দিবে।
তো তোমাদের বললাম না, দাদা আর আমার বর মিলে গিয়েছিল দোকানে। তো দেখো দোকান থেকে আমাদের তিনজনের জন্য আইসক্রিম নিয়ে এসেছে, সেই আইসক্রিম এখানে বসে বসে খাচ্ছি। তারপরে ফালাকাটায় এসে দেখো একটা বাসে উঠে পড়েছি, আর বাসটা দেখো কত বড়, আর সবগুলো সিটই বুকিং। আমরা একদম লাস্টের দিকে এদিকে মানে সিট পেয়েছি। তারপরে একটা পেট্রোল পাম্পে এসে বাসটা এদিকে থামালো। আমি না বুঝতে পারছিলাম না যে কিসের জন্য বাসটা থামালো। আমি জানি যে পেট্রোল ভরে, কিন্তু পরে শুনি যে মানে বাসের মধ্যেও গ্যাস ঢুকানো হয়।
তো বন্ধুরা আমরা পুন্ডিবাড়ি পার হয়ে একটা পেট্রোল পাম্পে দাঁড়িয়েছি। এখানে গাড়িতে গ্যাস ভরানো হচ্ছে, তাই সবাইকে গাড়ি থেকে নামিয়ে দিয়েছে। গ্যাস ভরা হলে গাড়ি ছেড়ে দেবে।
পেট্রোল পাম্পে দেখো কত সুন্দর ফুলের চারা লাগিয়েছে, ফুলগুলো এত সুন্দর করে ফুটে আছে যে তোমাদের সঙ্গে শেয়ার করে পারলামই না। আর এদিকে দেখো আমার মেয়ে দুটো এখানে সেলফি উঠছে, ওর বাবা এখানে ফুলের গাছগুলোতে সেলফি তুলছে।
তো বন্ধুরা এইমাত্র বাড়ি আসলাম, এখন বাজে 5:50। তো চলো এখন আমি ফটাফট শাড়ি পাল্টে হাত মুখ দিয়ে পরিষ্কার হয়ে তারপরে তোমাদের সঙ্গে কথা হচ্ছে। এসে তো ঘরের অবস্থা একদমই ভালো না, দেখো কি অবস্থা হয়েছে ঘরের, দেখো সব কিছু পড়ে গেছে, বিছানার অবস্থা ভালো না। ঘরটা তোমাদের দাদা ভাই ঝাড় দিয়ে নিচ্ছে, ঝাড় দিয়ে বাইরে বের করবে না, এক কিনারে জড়ো করে রাখবে, যেহেতু বাচ্চা আছে। আমি শাড়ি পাল্টে নেব। তো চলো পরে আসছি।
বাড়ি থেকে আসার সময় মা এদিকে আমার ব্যাগে ঢুকিয়ে দিয়েছিল শাক, কারণ আমার শ্বশুরবাড়ির এলাকার এদিকে শাক পাওয়া যায় না, মানে কিনে পাওয়া যায়। আমাদের ওইদিকে যেমন বতুয়া শাক, খুড়িয়া শাক, অনেক শাকই পাওয়া যায়, আলু বাড়িতে, ভুট্টা বাড়িতে হয়, এইদিকে কিন্তু পাওয়াই যায় না। তার জন্য বাড়ি থেকে মানে শাক নিয়ে এসেছিলাম। আর কটা সিম দিয়েছিল, সেই সিম, তারপরে ঘরে দেখছি যে একটা বেগুন আর দুটো আলু ছিল, আর কিছুই ছিল না। তো এদিকে দেখো ওগুলো সিদ্ধ দিয়ে একটা মানে ভর্তা করে নিয়েছে। আর এদিকে লাউ শাকের যে চিকন চিকন আগাগুলো আছে সেগুলো মানে সেনে নিয়েছে লবণ আর তেল দিয়ে।
তো বন্ধুরা, রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, তো বিছানাও করে নিয়েছি।
কমপ্লিট বিষ্ণু
দেখো ওইদিকে এখন আমরা শুভ।
শুভ
তো ঘরে যা ছিল তা দিয়ে আমরা খাওয়া দাওয়া করলাম, সিদ্ধ ভাত, এক সিদ্ধ ভাত করে খেলাম।
ঝাঁসিলে হ্যাঁ খেলাম, খেলে কিচ্ছু
ঘরে কিচ্ছু নেই, সবজিপাতি কালকে ওর পাপা নিয়ে আসবে, তখন আমরা রান্না করে খাবো।
আনছি।
আর আজকে
বাস হ্যালো বন্ধুরা,
দুটো আলু, একটা বেগুন, কটা সিম দিয়ে রান্না করেছি। আর বাড়ি থেকে শাক নিয়ে এসেছি, সেই শাক সিদ্ধ করে খেয়েছি।
ও মা দুধ দে।
তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি।
আমি আইসক্রিম।
দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের পাশে থেকো।
হ্যাঁ, bye bye, গুড নাইট।
tata, good night বলো, Good night.
তুমি আমার একটা কমেন্টটা নাইট করো। হ্যাঁ।
কমেন্ট আর লাইক করো।